ভাগ্য সবারই থাকে, কিন্তু কর্মের মাধ্যমে তাকে সঠিক পথে চালনা করতে হয়। গ্রহ নক্ষত্র আমাদের পথের দিশা দেখাতে পারে মাত্র। আসুন দেখে নিই মহাজাগতিক ইঙ্গিত অনুযায়ী আজ আপনার জন্য কি অপেক্ষা করছে এবং কিভাবে আপনি দিনগুলিকে নিজের করে তুলতে পারেন। আজ উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ তেরোই শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের তিথি রয়েছে শুক্লা পঞ্চমী তিথি রাত নটা পনেরো মিনিট পর্যন্ত, তারপরে শুক্লা ষষ্ঠী তিথি শুরু হবে। আজকের নক্ষত্র রয়েছে উত্তর ফাল্গুনী নক্ষত্র রাত এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত, তারপর হস্তা নক্ষত্র আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে শিব যোগ বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে সিদ্ধি যোগ আরম্ভ হতে চলেছে। আজকের করণ রয়েছে ববকরণ সকাল আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপরে বাল্বকরণ রাত নটা পনেরো মিনিট পর্যন্ত। আজকের পক্ষ থাকছে শুক্লপক্ষ। আজকে সূর্যোদয় হতে চলেছে সকাল পাঁচটা আট মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধে ছটা সতেরো মিনিটে। আজকে চন্দ্রোদয়ের সময় সকাল নটা একান্ন মিনিট এবং চন্দ্রাস্ত যাবে রাত দশটা তিন মিনিটে। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর তিনটে তিন মিনিট থেকে বিকেল চারটে চল্লিশ মিনিট পর্যন্ত থাকবে এবং আজকের যমগণ্ডকাল রয়েছে সকাল আটটা চুয়াল্লিশ মিনিট থেকে সকাল দশটা বাইশ মিনিট পর্যন্ত এবং আজকের গুলিক কাল রয়েছে দুপুর বারোটা বারো মিনিট থেকে দুপুর একটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা তেইশ মিনিট থেকে দুপুর বারোটা পনেরো মিনিট পর্যন্ত। আজকের অমৃতকাল রয়েছে বিকেল চারটে পাঁচ মিনিট থেকে বিকেল পাঁচটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। আজকের ব্রাহ্ম মুহূর্ত রয়েছে ভোর তিনটে বত্রিশ মিনিট থেকে ভোর চারটে কুড়ি মিনিট পর্যন্ত। আজকের বিশেষ উৎসব এবং ঘটনাবলী। আজকে রয়েছে নাগ পঞ্চমী। শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে নাগ পঞ্চমীর উৎসব পালিত হয়। এই দিনে নাগ দেবীর পূজা করা হয়ে থাকে। আর রয়েছে আজকে কল্কি জয়ন্তী। এই দিনে ভগবান বিষ্ণুর দশম অবতার কল্কির জন্মতিথি হিসেবেও পালন করা হয়ে থাকে। মকর রাশি Capricorn উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি হলেন শনি স্যাটার্ন। আজ চন্দ্র আপনার রাশি থেকে নবম ঘরে কন্যা রাশিতে অবস্থান করছে। নবম ঘর হলো ভাগ্য, ধর্ম, উচ্চশিক্ষা, গুরু এবং দূরযাত্রার স্থান। এই অবস্থানটি অত্যন্ত শুভ, কারণ এটি আপনার ভাগ্যের দ্বার খুলে দেয়। এর সাথে আজকের নাগ পঞ্চমী তিথি এবং শুভ শিব যোগ আপনার ভাগ্য এবং আধ্যাত্মিক উন্নতির জন্য একটি অত্যন্ত শক্তিশালী ও শুভ যোগের সৃষ্টি করছে।
কেমন কাটবে দিনটি? আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত ভাগ্যবান এবং শুভ। আপনার ভাগ্য আপনার সহায়ক থাকবে। অনেক আটকে থাকা কাজ আপনারা সহজেই সম্পন্ন করতে পারবেন। আধ্যাত্মিক কাজে আপনাদের মন বসবে এবং উচ্চ জ্ঞানের প্রতি আপনার আকর্ষণ বৃদ্ধি পাবে। কোনো তীর্থযাত্রা বা দূর ভ্রমণের পরিকল্পনা আপনারা করতে পারেন। পিতার সঙ্গে সম্পর্ক ভালোই হবে এবং তার পরামর্শে আপনারা বিশেষ লাভবান হতে চলেছেন। দিনটি আপনাদের সম্মান ও খ্যাতি বৃদ্ধির জন্য অনুকূল থাকবে। কাজ কর্মক্ষেত্রে আপনার ভাগ্য সহায়ক থাকতে চলেছে। কম পরিশ্রমে বেশি ফল পেতে পারেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক বেশ ভালোই থাকবে এবং আপনার কাজের প্রশংসা পাবেন। ভবিষ্যতের জন্য নতুন কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার জন্য এটি একটি সঠিক সময়। কাজের সূত্রে কোনো শুভ ভ্রমণ বা প্রশিক্ষণের সুযোগ আপনাদের কাছে আসতে পারে। যারা বিদেশে কাজের জন্য চেষ্টা করছেন তাদের জন্য কোনো ভালো খবর আজকের দিনে আপনারা পেতে পারেন। শিক্ষা আর এডুকেশনে ছাত্রছাত্রীদের জন্য, বিশেষ করে যারা কিনা উচ্চশিক্ষা বা গবেষণার সঙ্গে যুক্ত, তাদের জন্য দিনটি অসাধারণ হতে চলেছে। জ্ঞান অর্জনের প্রতি আপনাদের আগ্রহ বৃদ্ধি পাবে এবং শিক্ষক বা গুরুজনদের আশীর্বাদ আপনারা আজকে পাবেন। পড়াশোনায় কোনো বাধা থাকলে তা আজকে দূর হয়ে যাবে। বিদেশে পড়াশোনার জন্য আবেদন করার এটি একটি শুভ দিন হতে চলেছে। অর্থ, আর্থিক দিক থেকে ভাগ্য আপনার সঙ্গেই থাকবে। অপ্রত্যাশিত কোনো উৎস থেকে আপনাদের অর্থ লাভের যোগ কিন্তু রয়েছে। বিনিয়োগের জন্য দিনটি বেশ শুভ। বিশেষ করে দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য আপনারা আজকে করতে পারেন। তবে ধর্মীয় কাজে বা ভ্রমণের জন্য কিছু অর্থ ব্যয় হতে পারে, যা আপনাকে মানসিক শান্তি দেবে। প্রেম এবং পরিবার, পারিবারিক জীবনে শান্তি এবং সম্প্রীতি আপনাদের বজায় থাকতে চলেছে। পরিবারের সাথে কোনো ধার্মিক স্থানে যেতে পারেন বা কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন। প্রেমের সম্পর্কে আপনাদের বোঝাপড়া এবং আপনাদের মধ্যে সম্মান বাড়বে। সঙ্গীর সঙ্গে আধ্যাত্মিক বা দার্শনিক বিষয়ে আলোচনা আপনাদের বিশেষ মাত্রা দেবে, যা আপনাদের একটা সম্পর্কের একটা ভালো ঠিকানায় পৌঁছাবে। স্বাস্থ্য, স্বাস্থ্য আপনাদের বেশ ভালোই থাকতে চলেছে। মানসিক শান্তি, ইতিবাচক মনোভাব আপনার শরীরকে সুস্থ রাখতে সহায়ক করবে। পুরনো কোনো রোগ থেকে মুক্তি পেতে পারেন আজকের দিনে আপনারা। তবে দীর্ঘ যাত্রার সময় সামান্য ক্লান্তি অনুভব করতে পারেন, তাই পর্যাপ্ত বিশ্রাম নিন। সামগ্রিকভাবে আপনি আজ বেশ চনমনে এবং শক্তিশালী অনুভব করবেন। আপনারা আপনাদের কাজ শরীর সুস্থ অবস্থায় করতে পারবেন। আজকের দিনে আপনাদের শুভ রং হলো নীল, আকাশি এবং হলুদ। শুভ সংখ্যা আট এবং তিন। প্রতিকার, আপনার রাশির অধিপতি শনিদেবকে প্রসন্ন রাখতে কোনো দুস্থ ব্যক্তিকে সাহায্য করুন। আজ রয়েছে নাগপঞ্চমী ও ভাগ্যস্থানে চন্দ্রের অবস্থানের পূর্ণ শুভ ফল পেতে ভগবান শিবের পূজা অর্চনা কিন্তু করবেনই এবং পিতার বা কোনো গুরুজনের আশীর্বাদ নিন। এটি আপনার ভাগ্যকে আরো উজ্জ্বল করে তুলবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। আজ উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের প্রথম যে জোয়ারটি হবে সকাল নটা চৌত্রিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হতে চলেছে ভোর তিনটে দশ মিনিট নাগাদ। আজকের দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত দশটা দু মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে বিকেল তিনটে চল্লিশ মিনিট নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।